সকালবেলা ঘুম থেকে উঠে কোনো মতো ফ্রেশ হয়েই কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই চলে এসেছি নাস্তা করতে। এই রকম আরামের জীবন শুধুমাত্র বছরে দুই একবার ঘুরতে গেলেই পাওয়া যায়। যাই হোক, সেদিন ভিডিওতে বলেছিলাম দিনের বেলা গ্র্যান্ড সুলতান টি রিসোর্টের সুইমিং পুলের একটা ভিডিও আপুদের সাথে শেয়ার করব। তো আজকে আপুদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। আমার এই রিসোর্টের সুইমিং পুল এরিয়াটা এত বেশি ভালো লেগেছে, এত বেশি সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে ভিডিও দেখেই বলবেন। আসসালামু আলাইকুম। ওই তো বলেছিলাম না, এত আরামের জীবন শুধুমাত্র বছরে দুই একবার ঘুরতে গেলেই পাওয়া যায়, না হয় গৃহিণীদের এত আরামের জীবন কখনোই না। কিছু করুক আর না করুক, অন্তত টেনশন তো করতে হয় কি রান্না করব, কি নাস্তা তৈরি করব, বা আপনার হেল্পিং হ্যান্ডকেই বা কি নাস্তা তৈরি করতে বলবেন। যাই হোক, এখানে সেই রকম কোনো টেনশনই ছিল না, কারণ সকালের নাস্তাটাও ছিল বুফেতে, যার যেটা পছন্দ সে সেটাই খাবে। তবে সত্যি বলতে আমাদের সবার ভীষণ ক্লান্ত লাগছিল, যেহেতু আগের দিন জার্নি করেছি, টুকিটাকি ঘোরাফেরা করেছি, রাতে ঘুম দিয়ে মনে হচ্ছিল আর একটু দেরি করে উঠলে ভালো হতো। কিন্তু সকালে নাস্তার টাইম ছিল 10:30 পর্যন্ত, এর মধ্যেই এসে খেতে হবে, তাই আমরা 9টার দিকে উঠে যাই এবং ফ্রেশ হয়ে 9:30টার মধ্যে চলে আসি নিচে। তো অনেক আইটেম যে যার পছন্দ মতো নাস্তা করবে, কিন্তু আমার মেয়ে দেখেন পছন্দ করে কি নিয়ে এসেছে। এই হলো তার সকালের নাস্তা, শুধুমাত্র 2-3 পিস পরোটা আর সল্টেড পটেটোর একটা আইটেম, এটাই নিয়েছে সে সকালের নাস্তায়। তবে এখানে ডেজার্ট তার অনেক বেশি পছন্দ হয়েছে, তাই এটা রেখে আনতে গেছে ডেজার্ট আইটেম। আর এইদিকেই তো আপনাদের ভাইয়া হচ্ছে তার পছন্দের খাবারটা নিয়ে এসেছে। এই মানুষটা এত বেশি মিষ্টি প্রেমী, তার ডায়াবেটিক্স, কিন্তু সেই দিকে তার খবরই নেই। দেখেন তার সকালের নাস্তায় সে মিষ্টি হালুয়া যোগ করেছে। এরপরেই তো রাতও হচ্ছে রাদের পছন্দের নাস্তাটা নিয়ে এসেছে, যদিও এখানে কর্নফ্লেক্স ছিল, সেটা সে তখন দেখেনি। এখানে কিন্তু নাস্তার আইটেম ছিল বেশ অনেক কিছুই, যেমন কর্নফ্লেক্স ছিল, তারপর হচ্ছে ব্রেড, জ্যাম, বাটার এগুলো ছিল, এবং পরোটা, ভাজি, হালুয়া, ডিম এগুলোও ছিল, যার যেটা পছন্দ। তো রাতকে আমি পরবর্তীতে একটু কর্নফ্লেক্স তৈরি করে এনে দিয়েছিলাম। আর এই তো আমি সবজি ডাল দিয়ে হচ্ছে পরোটা খাচ্ছি, সাথে একটু পেঁপের জুস নিয়েছিলাম, যেটা আমারই পছন্দ, ছেলে মেয়ে বা তাদের বাবা কারোই পছন্দ না, কেউই খাবে না। তবে আমার কাছে ঠান্ডা ঠান্ডা এই জুসটা খেতে ভালোই লেগেছিল। সকালে নাস্তা খাওয়া শেষ, বের হয়ে যাব, তখনই আমাদের পেজের এই কিউট আপুটার সাথে দেখা হলো। শুধু এই আপুর সাথে না, আলহামদুলিল্লাহ অনেক আপুদের সাথেই সেখানে আমার দেখা হয়েছিল। তো এরপর আমরা উপরে রুমে চলে আসব, আর এই দিকে আমরা যেটা করছি সেটা হচ্ছে মুভির টিকিট নিচ্ছি। রুম রেন্টের সাথে কিন্তু 3 বেলা বুফে খাবার, সুইমিং প্লাস হচ্ছে মুভিও ছিল। একে তো প্রথম দিন আমরা ক্লান্ত ছিলাম, তার উপরে শেষ বেলা গিয়ে একটা মুভি দেখতে চেয়েছিলাম, কিন্তু ওই মুহূর্তে সব বুকিং হয়ে যায়। তো যার কারণে প্রথম দিনের মুভিটা আমরা মিস করি, আর পরের দিন মিস করব না ভেবেই সকাল সকালই নাস্তা খেয়েই মুভির টিকিট কেটে নিয়ে আসি। মুভির টাইম ছিল রাত 10টার সময়। তো মুভির টিকিট বুকিং দিয়ে আমরা এই তো রুমে চলে এসেছি। এরপর এই তো রেডি হয়েছি সবাই মিলে। এখন প্রথম অ্যাক্টিভিটিস হবে আমাদের সুইমিংয়ে যাওয়া। তো সুইমিংয়ের কস্টিউম হিসেবে আমি আমার জন্য এবং রোদসীর জন্য সুন্দর দুইটা টু পিস নিয়েছিলাম, যেটা আমরা নিয়েছিলাম উত্তরা নিকার প্লাজা থেকে, যেখানে রিজনেবল প্রাইসে এই টু পিসগুলো পাওয়া যায়। তো এরপর আমরা সবাই মিলে চলে আসি পুল এরিয়াতে।
রাতের বেলা তো অমনি বুঝতে পারিনি, তবে দিনের বেলা যেটা দেখলাম এখানকার সুইমিং পুল এরিয়াটা এত বেশি সুন্দর। তো পাশে একটা সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে কিন্তু একটু উপরেও চলে যাওয়া যায়। আর উপর থেকে পুরো সুইমিং পুলের ভিউটা এত বেশি সুন্দর লাগে কি আর বলবো। আমি কিছু বললাম না, আপনারাই দেখুন। এটা তো শুধু আমি একটা সাইড থেকে ধরেছি, পুরোটা যদি সামনাসামনি ধরি না আরও অনেক বেশি সুন্দর। আর এদিকে আমরা সিঁড়ি দিয়ে যে উপরে উঠে এলাম, এই জায়গাটাও অনেক বেশি সুন্দর ছিল, এত বেশি ছিমছাম সাজানো গুছানো। তো যাই হোক, উপরে কিছুটা সময় আমরা ছিলাম, তবে যেটা প্রবলেম হচ্ছিল, সুন্দর হলেও সেখানে প্রচণ্ড রকম গরম লাগছিল, কারণ আসলেই ওই দিন প্রচণ্ড রকম গরম পড়েছে, রোদের অনেক বেশি উত্তাপ ছিল। তাই আমরা ওইখান থেকে তাড়াতাড়ি নিচে নেমে আসি, কারণ আমাদেরকে এখন সরাসরি পানিতে যেতে হবে। আর এটার জন্যই আমার ছেলে মেয়ে তো আরও বেশি অস্থির হয়ে গেছে। তো এই তো দুই ভাই বোন দুষ্টামি করতে করতে হচ্ছে যাচ্ছে সুইমিং পুল এরিয়ার দিকে। আর এই তো সামনে থেকে আপনাদেরকে পুরো এরিয়াটা একটু দেখাচ্ছি। আসলেই এত বেশি সুন্দর, যারা কিনা রাত রোদসীর মতো সুইমিংটা খুব বেশি পছন্দ করেন, মানে কোনো রিসোর্টে আসলেই সুইমিং পুলটাই হচ্ছে আপনাদের প্রধান আকর্ষণ, তাদের কিন্তু এই রিসোর্টের সুইমিং পুলটা অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, এখন হচ্ছে সুইমিংয়ে নামা হবে। আর এই তো রোদসী একটা টিউব নিয়ে দাঁড়িয়ে আছে, রাতের অপেক্ষা করছে। রাত যেই টি শার্টটা পরে এসেছিল এটা আসলে ভিজাবে না, তাই এইখান থেকেই আবার টি শার্ট কিনে নেওয়ার কিন্তু অপশন আছে। ওই তো রাতের বাবা গিয়ে হচ্ছে রাতকে একটা টি শার্ট কিনে দিয়ে আসলো, আর আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র লকারে রেখে আসলাম। এখন হচ্ছে সুইমিংয়ে নামা হবে, যদিও আপনাদের ভাইজান আর আমার হচ্ছে সুইমিংয়ে নামার ইচ্ছে ছিল না। যাই হোক, এই তো রাত হচ্ছে গ্র্যান্ড সুলতান লোগো দেয়া একটা টি শার্ট কিনে নিয়ে আসলো সুইমিং করার জন্য। আর এখন হচ্ছে নামবে, তবে যে অবস্থা দেখেন, এত বেশি গরম ছিল নিচের জায়গাটা, রোদসী তো জুতা খুলতেই পারছিল না। তো সব দিক চিন্তা করে মনে হচ্ছিল যে পানিতে নামলেই হয়তো শান্তি। আর অবশেষে এই তো প্রথম শান্তিটা রাতই অনুভব করলো, সে হচ্ছে পানিতে অলরেডি নেমে গেছে। আর এই তো রাতের আপি হচ্ছে রাতকে টিউব দিচ্ছিল সাঁতার কাটার জন্য। তো যদিও এই টিউবটা রাতের জন্য বড় হয়ে গেছে, কারণ এটা বড়দের, পরবর্তীতে সে আবার তার ভাইয়ার জন্য ছোট টিউব এনে দেয়। তো এই মুহূর্তটা একটু সকাল সকাল ছিল তো, মানে নাস্তা খেয়ে আমরা রুমে গিয়ে বের হয়ে এসেছি, সব মিলিয়ে হয়তো 11টার মতো বাজবে, যার কারণে এখানে মানুষজন একটু কম ছিল, আর তার কারণেই ভালো লাগছিল বেশি। বেশি মানুষ থাকলে, গ্যাদারিং থাকলে কিন্তু সৌন্দর্যটা ওইভাবে উপভোগ করা যায় না। যাই হোক, এই তো রাত হচ্ছে বড় টিউবে আছে, তার সাঁতার কাটতে একটু প্রবলেম হচ্ছিল। এরপর ওই তো বলেছিলাম না, রোদসী পরবর্তীতে তাকে একটা ছোট টিউব ম্যানেজ করে এনে দেয়। তো এই তো নিয়ে আসছে রোদসী ছোট টিউব। আর এরপর হচ্ছে দুই ভাই বোন একটু সুইমিংয়ে নামবে, আমরাও সাথে নেমেছিলাম। এরপর চারজন মিলে ভীষণ আনন্দ করেছি। আর সেই মুহূর্তে তো ভিডিও করা হয় না, কারণ আনন্দের সময়গুলো যদি ভিডিও করাতে ব্যস্ত থাকি না, তাহলে আনন্দটা ওইভাবে আর উপভোগ করা হয় না। তাই সুইমিংয়ের ভিডিওটা আমরা ওইখানে স্টপ করে দেই এবং নেক্সট ভিডিও শুরু করি ঘুরতে যাওয়ার এই ভিডিও থেকে। আশা করছি পরবর্তীতে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।